আসসালামু আলাইকুম। পেঁয়াজের ফুল মোটামুটি আল্লাহর রহমতে ফুটতেছে। এটা কি হাইব্রিড?
হ্যাঁ, ওই যে প্রথম দিন দেখলাম যে চাচার ক্ষেত্রে নাম্বারটা দিল,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা হলো এক চাচার হাইব্রিড। গাছগুলো মোটামুটি খুব সুন্দর হয়েছে।
পাতলাও লাগাইছে না।
হ্যাঁ হ্যাঁ।
আর এরা নিজে যেহেতু বিজনেস করে তো ওরা জানে যে কোন পেঁয়াজটা লাগালে ভালো হবে, বুঝেন নাই?
হুম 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 হুম
বড় বড় পেঁয়াজ লাগাইছে, আর দেখেন না গাছ পাতলা লাগাইছে, ভালো হয়েছে।
হুম
দেখ কত পাতলা লাগাইছে, সাতটা পুষ্ট ভাবে টানিয়ে বাড়িছে, বুঝেন নাই?
হুম। উনি সিস্টেমটা জানে, যার কারণে ওনার বেডটা খুব সুন্দর লাগতেছে।
বড়, হ্যাঁ হ্যাঁ।
মানে অনেক গ্যাপ, প্রত্যেকটা ইসে অনেক গ্যাপ বেডে।
আর এটা শিয়াল, এই যে এটা শিয়াল দূরে দেখেন, এই যে শিয়াল,
হ্যাঁ রে, শিয়াল এই ক্ষেত নষ্ট করে ফেলে।
এই দেখেন নষ্ট হয়ে যাচ্ছে এদিকে। আচ্ছা,
দেখছেন চাচা কিন্তু মূলা লাগাইছে।
হ্যাঁ, ওই তো ওরা যে যে কোনো জিনিস লাগা যায় তো, কিন্তু আমরা তো লাগাই নাই।
এই যে ক্ষেতের পাশে আবার মূলাও লাগাইছে। মূলা বিশাল বড় বড় মূলা হবে চাচা বলছিল। এটা দুই মাস দশ দিনের মতো হয়েছে মনে হয়, নাকি?
হ্যাঁ,
দুই মাস দশ দিনের মতো হয়েছে।
চলেন এখন ঘুরি, চলে আরেকটা কান্দর দেখতে, ওই দিকে আরেকটা কান্দর আছে, এটা দেখবো।
বাইক নিয়ে আসবো না ওখান থেকে?
চলেন ওই বাইকে ওখানে যাবো, চলেন।
আচ্ছা, আপনি একটু ওই পাশের ওনার ওই ক্ষেতটা একটু দেখেন তো কি অবস্থা, কোনো পরামর্শ থাকলে দিন।
আমাদের থেকে আমরাই ভালো জানে।
না, একটু আগে তো একটা মজার কাহিনী হয়েছে।
কি
একটু আগে একটা মজার কাহিনী হয়েছে।
কেমন কাহিনী হয়েছে?
দাঁড়ান।